হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা ইন্টারভিউর প্রিভিয়াস ইয়ার প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগে আমরা কিন্তু তিরিশ পর্যন্ত আলোচনা করেছিলাম, তোমরা কিন্তু ভালো করে জানো। আজকে তাহলে আমরা একত্রিশ থেকে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন ইন্টারভিউ জিজ্ঞাসা করেছিল, কি কি প্রশ্ন করেছিল, কোন কোন টপিকগুলোকে তোমাদেরকে ভালো করে জানতে হবে, এই ভিডিওর মাধ্যমে তোমরা গুরুত্বপূর্ণভাবে জানতে পারবে। দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা আলোচনা করছি যে রামধনু সম্পর্কে আপনি কি জানেন, তাহলে তোমাকে কিন্তু রামধনু সম্পর্কে ভালো করে জেনে যেতে হবে। তাহলে রামধনু কি, রামধনুর কটা রং রয়েছে, রামধনু কখন দেখা যায়, কোন দিকে দেখা যায় ইত্যাদি, কারণ এগুলো থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় মানে ইন্টারভিউ জিজ্ঞাসা করেছিল। বলছে বৃষ্টির পর আকাশে সূর্যের বিপরীতে, যখন বৃষ্টি হয়ে যাবে, অর্থাৎ বৃষ্টির পর আকাশে সূর্যের বিপরীতে মানে বিপরীতে সাতটি রঙের যে সমাহার দৃশ্যমান হয়, এটি হচ্ছে সূর্যের আলো এবং পানির কণায় প্রতিসরণ ও প্রতিফলনের ফলে গঠিত হয়, এটিকে কি বলা হয়? রামধনু। তাহলে বুঝতে পেরেছো রামধনুটা কি? রামধনু হচ্ছে বৃষ্টির পরে দেখা যায় সূর্যের বিপরীত দিকে, আর এটা আলোর একটি দৃশ্যমান সমাহার, এটা আলোর প্রতিসরণ এবং প্রতিফলনের মাধ্যমে হয়ে থাকে। এবার একটা প্রশ্ন তোমাদেরকে এখানে জিজ্ঞাসা করতে পারে যে রামধনুতে কটা রং থাকে? রামধনুতে সাতটা রং থাকে। কি কি? বেনিয়া, সোহকালা। কি বললাম? রামধনুতে যে রঙগুলো থাকে সেগুলোকে বলছে বেনিয়া, সোহকলা। তো এবার তোমাদের যে প্রশ্ন থাকলো যে রামধনুর সবথেকে ওপরের রঙের নাম কি? রামধনু কেমন দেখতে হয়? এইরকম একটা বাঁকার টাইপের হয়। তাহলে এইরকম ধরো সাতটা ভাগ থাকে, এরকম সাতটা রং থাকে। তাহলে রামধনুর ওপর দিকে কি রং থাকে আর সব থেকে নিচের দিকে কি রং থাকে, অবশ্যই একটু তোমরা দেখে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। ওকে, এটা তোমাদের হোমওয়ার্ক। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে বত্রিশ নাম্বার, কিভাবে স্কুলে পরিবেশ দিবস পালন করবে? এটা খুব ভালো একটা প্রশ্ন যে স্কুলে পরিবেশ দিবস কিভাবে পালন করবে। এবার পরীক্ষায় বা ইন্টারভিউ তোমাদেরকে অন্য একটা প্রশ্ন করতে পারে যে আপনি বিদ্যালয়ে স্বাধীনতা দিবস কিভাবে পালন করবেন, বা আপনি বিদ্যালয়ে শিক্ষক দিবস কিভাবে পালন করবেন, বা আপনি বিদ্যালয়ে প্রজাতন্ত্র দিবস কিভাবে পালন করবেন, বা আপনি বিদ্যালয়ে রবীন্দ্রনাথের জন্মদিন কিভাবে পালন করবেন। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে, সরি ইন্টারভিউ আসতে পারে। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে রেডি করে যেতে হবে, বুঝতে পেরেছো? তাহলে টপিকটা যদি আমরা বুঝে নিই তাহলে কী কী পড়তে হবে, তাহলে ইজিলি কিন্তু আমরা পারবো। তাহলে চলো দেখি স্কুলে কিভাবে পরিবেশ দিবস পালন করবে। পরিবেশ দিবস উপলক্ষে বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীকে পরিবেশ সম্পর্কিত প্ল্যাকার্ড বানাতে বলবো, মানে একটা প্ল্যাকার্ড বানাবো। সেই দিন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষকরা পরিবেশ সচেতনতার বক্তব্য রাখবেন। প্ল্যাকার্ড নিয়ে গ্রামে শোভাযাত্রা করব, গ্রামবাসীকেও সচেতন করব। শেষে বিদ্যালয়ের পরিবেশ পরিষ্কার করে বৃক্ষরোপণের মাধ্যমে দিনটিকে শেষ করব। বুঝতে পেরেছো? তাহলে তোমাদেরকে কিন্তু রেডি রাখতে হবে ওইগুলো, যে আপনি বিদ্যালয়ে শিক্ষক দিবস কীভাবে পালন করবেন, আপনি বিদ্যালয়ে স্বাধীনতা দিবস কীভাবে পালন করবেন, আপনি বিদ্যালয়ে পঁচিশে বৈশাখ কীভাবে পালন করবেন, এইগুলো কিন্তু তোমাকে রেডি করে যেতে হবে, কারণ এগুলো ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করবে। নেক্সট দেখো, আপনি দীর্ঘদিন ধরে কেন এই চাকরির আশায় আছেন? তোমাকে তো জিজ্ঞাসা করতে পারে যে স্যার আমি এতদিন ধরে মানে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি বা আমি প্রাইমারি টেটের জন্য পড়ে আছি, তো তোমাকে তোমাকে তখন প্রশ্ন করতে পারে যে আপনি দীর্ঘদিন ধরে কেন এই চাকরির আশায় বসে আছেন? তো নিজের মতো করে আনসারটা বলতে পারবে নিজে। তাহলে আমার জীবনের লক্ষ্য প্রাইমারি স্কুলের শিক্ষকতা করা, ছোট বাচ্চাদের সময় কাটাতে ভালোবাসি, তাই এই চাকরির আশায় আমি বসে আছি। তুমি এই যে আনসারটা, এই আনসারটা নতুন করে আরও সুন্দরভাবে তুমি গুছিয়ে বলতে পারো যে আমি যেটা বললাম সেটাই যে বলতে হবে এমনটা নয়, নিজের মতো করে সুন্দর করে আরও ভালোভাবে গুছিয়ে বলতে পারো। নেক্সট দেখো, বর্ণ বিন্যাস কাকে বলে? খুব ভালো একটা জিনিস, বর্ণ বিন্যাস। বর্ণ বিন্যাস কাকে বলছে? বলছে এলোমেলোভাবে দেওয়া বর্ণগুলোকে সঠিকভাবে সাজিয়ে অর্থবোধক শব্দ তৈরি করাকে কি বলছে? বর্ণবিন্যাস। যেমন হচ্ছে কি চ ল অ, কি হবে? অচল। আমরা এগুলো class three, class four, class two, এই যে বাংলা বই রয়েছে, বাংলা বই আমরা এক্সারসাইজে এগুলো কিন্তু পেয়ে থাকি। তাহলে বর্ণ বিন্যাসটাকে যখন বর্ণগুলো এলোমেলোভাবে সাজানো থাকবে তখন বর্ণগুলোকে সঠিকভাবে সাজিয়ে যখন আমরা অর্থ তৈরি করব সেটাকে আমরা কি বলবো? বর্ণ বিন্যাস। যেমন দেখো চ ল অ, কি হয়ে গেল? অচল। নেক্সট দেখো, নেক্সট বলছে বাচ্চাদের স্বাধীনতা সংগ্রাম বিষয়টি আপনি কিভাবে বোঝাবেন? তাহলে বাচ্চাদেরকে স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে কিভাবে বোঝাবেন? শিশুদের জীবনের উদাহরণ দিয়ে বোঝাবো। শিশুদেরকে জীবনের বিভিন্ন যে উদাহরণ রয়েছে সেইগুলি দিয়ে বোঝাবো। যেমন তারা স্বাধীনভাবে স্কুলে আসে, খেলে, বাড়ি যায়। যদি কেউ এসব করতে বাধা দেয় কেমন লাগবে? যে তোমরা যে দেখো স্কুলে আসছো স্বাধীনভাবে, আবার স্বাধীনভাবে বাড়ি যাচ্ছ, বাড়ি গিয়ে আবার স্বাধীনভাবে খেলাধুলা করছো, এবার দেখা গেল তোমাদেরকে কেউ খেলাধুলা করতে দিচ্ছে না, তোমাদেরকে কেউ স্কুল যেতে দিচ্ছে না, তোমাদেরকে কেউ ভালো করে পড়তে দিচ্ছে না, তাহলে তোমাদের কেমন লাগবে বলো তো? এইভাবে আমি বাচ্চাদেরকে বোঝাতে পারবো। ঠিক তেমনি ইংরেজরা আমাদের স্বাধীনতায় বাধা দিয়েছিল। ক্ষুদিরাম, নেতাজির মতো বীরেরা এই সংগ্রাম করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছিল বা স্বাধীন করেছিল। তাহলে নিজের মতো করে সুন্দর করে এই জিনিসটাকে বুঝিয়ে বলবে। নেক্সট দেখো, পৃথিবী যদি নিজের কক্ষপথে না ঘোরে তাহলে কি হবে? খুব ভালো প্রশ্ন জিওগ্রাফি থেকে। পৃথিবী যদি নিজের কক্ষপথে না ঘোরে তাহলে কি হবে? দিন রাত্রি ও ঋতু পরিবর্তন কিন্তু হবে না, এটা মনে রেখো। ছাব্বিশে জানুয়ারি কি হয়েছিল? ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। ছাব্বিশে জানুয়ারি কি হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। নেক্সট, জোয়ার ভাটা কেন হয়? পৃথিবীর আবর্তন গতি ও চাঁদ ও সূর্যের আকর্ষণ শক্তির কারণে কি হয়? জোয়ার ভাটা। তাহলে জোয়ার ভাটা কেন হয়? পৃথিবীর আবর্তন গতি, পৃথিবীর কোন গতির কারণে মানে জোয়ার ভাটা হয়? তাহলে পৃথিবীর যে গতি রয়েছে, আহ্নিক গতি, বার্ষিক গতি, এগুলো একটু ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? তাহলে জোয়ার ভাটা কেন হয়? পৃথিবীর আবর্তন গতি ও চাঁদ ও সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়ে থাকে। নেক্সট, ভূমিকম্পের কারণ কি? প্রধানত প্লেট সঞ্চালনের কারণে ভূমিকম্প হয়। এগুলো হচ্ছে যাদের জিওগ্রাফিতে অনার্স তাদেরকে বেসিক্যালি এই প্রশ্নগুলো করবে, ঠিক আছে? তাই আমি বারবার করে বলছি ক্লাস এইট পর্যন্ত বইগুলো পড়ে যাও। প্রধানত প্লেট সঞ্চালনের কারণে ভূমিকম্প হয়, এছাড়াও আগ্নেয়গিরির বিস্ফোরণ, সুনামি, এই সমস্ত কারণেও কিন্তু ভূমিকম্প হয়ে থাকে। পাঁচ হাজার আটশো সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত? তাহলে কি হবে? পাঁচের স্থানীয় মান হবে পাঁচ হাজার, আর পাঁচের প্রকৃত মান কি হবে? পাঁচ। নেক্সট কোশ্চেন জিজ্ঞাসা করেছিল পৃথিবীতে কতগুলো মহাদেশ আছে? পৃথিবীতে সাতটা মহাদেশ রয়েছে। এশিয়া মহাদেশ, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া আর আন্টার্কটিকা। ওকে, নেক্সট চলে নেক্সট চলে এসে আমরা বডম্যাস নিয়মে কোন কাজে মানে কোন কাজ আগে করা হয়। তাহলে বডম্যাসের নিয়মটা কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। ইন্টারভিউ কিন্তু বারবার জিজ্ঞাসা করে বডম্যাসের ফুল ফর্ম কি। বি ফর হচ্ছে কি ব্র্যাকেট, এটা হচ্ছে প্রথম বন্ধনীর কাজ। ও ফর অফ মানে গুণ বা ভগ্নাংশের কাজ। ডি ফর হচ্ছে কি ডিভিশন মানে ভাগ। তারপর চলে আসো এম ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ ফর অ্যাডিশন মানে যোগ, এস ফর সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তাহলে এখানে আমরা সবার আগে কাজ করব, বডমাসে কার কাজ আগে করব, সেটা হচ্ছে কি ব্র্যাকেটের কাজ আমরা সবার আগে করব। নেক্সট চলে আসো নাউন কাকে বলে। যে সমস্ত শব্দ দ্বারা কোনো ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু বা কিছুর নাম বোঝায় তাকে কি বলবো? নাউন। তাহলে নাউন থেকে কিন্তু অনেকবার ইন্টারভিউ প্রশ্ন করেছে, নাউনের কটা ভাগ রয়েছে, নাউন কাকে বলে, নাউনের উদাহরণ দাও, এগুলো একটু পড়ে যাবে। নেক্সট দেখো নাউন এবং প্রোনাউনের মধ্যে পার্থক্য। যে শব্দে নাম বোঝানো হয় তাকে কি বলা হয়? নাউন। আর নাউনের পরিবর্তে আমরা যে শব্দগুলোকে ব্যবহার করি সেগুলোকে আমরা বলবো প্রোনাউন। বোঝা গেল? তাহলে নাউন কি প্রোনাউনের ভাগগুলো কিন্তু একটু ভালো করে দেখে যাবে। নেক্সট চলো, শিক্ষক হিসাবে বিদ্যালয়ের পরিবেশ ও শিশুদের সমস্যা কিভাবে সমাধান করবেন? তাহলে আপনি একজন শিক্ষক হিসাবে বিদ্যালয়ের পরিবেশ ও শিশুদের সমস্যা কিভাবে সমাধান করবেন? আমি বিদ্যালয়ে ভয়মুক্ত, আনন্দময় ও স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করব যাতে শিশুরা নিজেদের মনের কথা প্রকাশ করতে পারে। এইভাবে শিশুদের সমস্যাগুলোকে সমাধান করব। অর্থাৎ আমাকে শিশুদের সঙ্গে মিশে যেতে হবে, শিশুদের শিশুদের সঙ্গে খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে, শিশুদেরকে অনেক ভালোভাবে ভালোবাসতে হবে, অর্থাৎ নিজেকে শিশুদের মতো করে উপস্থাপন করতে হবে শিশুদের কাছে।
বাচ্চাদের কিভাবে শূন্যের ধারণা দেবেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে বাচ্চাদের আপনি কিভাবে শূন্যের ধারণা দেবেন। হাতে পাঁচটি চকলেট দেখিয়ে একে একে সব বাচ্চাদের দিয়ে দেব। হাতে যখন কিছুই থাকবে না তখন বলবো এটা নেই মানে এটা হচ্ছে শূন্য। তাহলে তুমি নিজের মতো করে এটা সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারো। নেক্সট, ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত? এই প্রশ্নটা জিকে থেকে করেছিল। তাহলে এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে তোমার একটু জিকে টাইপের প্রশ্ন, করতেই পারে ইন্টারভিউ, না করা কিছু নয়, অবশ্যই গত রিক্রুটমেন্টে করেছিল। ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত? ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। বাংলায় কয়টি বর্ণ আছে? মোট বাংলায় পঞ্চাশটি বর্ণ আছে, স্বরবর্ণ আছে এগারোটি, ব্যঞ্জন বর্ণ আছে উনচল্লিশটি। সরলরেখা কাকে বলে? একটি বিন্দুর চলার পথ রেখা, মানে একটা বিন্দুর চলার চলার পথ রেখাকে বলবো আমরা সরলরেখা। আর যদি সেই চলার পথ সোজা হয় তবে তাকে আমরা বলবো সরলরেখা। তাহলে একটি বিন্দুর চলার পথকে আমরা কি বলবো? রেখা বলবো। মানে একটা বিন্দু দিয়ে যে চলার পথ, মানে এই যে চলতে শুরু করলো, এটাকে আমরা বলবো রেখা। আর এটা যদি সোজাভাবে যায় সেটাকে আমরা কি বলবো? সরল রেখা। তাহলে রেখা কিন্তু বক্র হতে পারে, এইরকমও হতে পারে, বুঝতে পেরেছো? এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। নেক্সট, পশ্চিমবঙ্গে এখন কয়টি জেলা আছে? পশ্চিমবঙ্গে এখন মোট তেইশটি জেলা আছে। তাহলে এখন তোমাদেরকে জানতে হবে পশ্চিমবঙ্গের সবথেকে নবীনতম জেলার নাম কি, পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান থেকে কবে আলাদা হয়েছে, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কবে আলাদা হয়েছে, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর কবে আলাদা হয়েছে, কালিম্পং ডিস্ট্রিক্ট কবে তৈরি হয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সদর দপ্তরের নাম কি, এগুলো কিন্তু তোমাকে ভালো করে জেনে যেতে হবে। নেক্সট, পশ্চিমবঙ্গের নতুন চারটি জেলার নাম বলুন। তাহলে কী হবে? আলিপুরদুয়ার যেটা হয়েছিল দু হাজার চোদ্দো সালে, কালিম্পং যেটা হয়েছিল দু হাজার সতেরো সালে, ঝাড়গ্রাম যেটা হয়েছিল দু হাজার সতেরো সালে, পূর্ব পশ্চিম বর্ধমান সেটা হবে দু হাজার সতেরো সালে বর্ধমানকে ভেঙে হয়েছিল। নেক্সট দেখো, গৌড়বঙ্গ বিদ্যালয় কোথায় অবস্থিত? গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? যিনি মালদা থেকে ইন্টারভিউ দিতে গেছিলেন তাকে হয়তো সম্ভবত এই প্রশ্নটা করেছিল যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত, সেটা হচ্ছে মালদা। নেক্সট হচ্ছে মুর্শিদাবাদের প্রাচীন নাম কি ছিল? খুব ভালো একটা প্রশ্ন যে মুর্শিদাবাদের প্রাচীন নাম ছিল মুকসুদাবাদ, যেটা মুর্শিদ কুলি খান নাম অনুসারে পরিবর্তন হয়েছিল। নেক্সট দেখো, মিড ডে মিল খাওয়ার সময় হয়ে গেছে। ধরো একটা মিড ডে মিল খাওয়ার সময় হয়ে গেছে, তার ঠিক আধা ঘন্টা আগে ক্লাসে গিয়ে দেখলেন বাচ্চারা গন্ডগোল করছে, আপনি কিভাবে সামলাবেন? খুব ভালো একটা প্রশ্ন। মিড ডে মিল খাওয়ার টাইম হয়ে গেছে কিন্তু আর সময় আছে মাত্র আধা ঘন্টা, সেই মুহূর্তে আপনি বাচ্চাদেরকে কিভাবে সামলাবেন?
পাঠটি গল্প বা নাটকের আকারে উপস্থাপন করব। আমি যে টপিকটা পড়াতে চাইছি সেই টপিকটা গল্প বা নাটকের মতো করে উপস্থাপন করব, এতে তারা মনোযোগী হবে এবং গণ্ডগোল বন্ধ হয়ে যাবে। বা সেইটা আমি সেই টাইমে আমি বাচ্চাদেরকে নিয়ে কোনো গান করতে পারি, কোনো বা কোনো আমি ধরো ছবি আঁকার ক্লাস দিতে পারি, ঠিক আছে, বা কুইজ কম্পিটিশন করতে পারি। তাহলে বাচ্চারা এই সমস্ত কম্পিটিশনের মধ্যে দিয়ে তারা আনন্দ খুঁজে পাবে এবং ক্লাসটা সম্পূর্ণভাবে ম্যানেজমেন্ট করা যাবে। নেক্সট দেখো, একটা আবৃত্তি পাঠ করে শোনান। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমি বারবার করে বলছি, তোমরা ক্লাস লেভেলে যে কোনো একটা ভালো আবৃত্তি কিন্তু মুখস্থ করবে, আর একটা কিন্তু গান মুখস্থ করবে। বারবার করে বলছি, গান এবং আবৃত্তি প্রত্যেকে কিন্তু ভালো করে মুখস্থ করে যাবে, ঠিক আছে। নেক্সট, দুজন শিশু সাহিত্যিকের নাম বলুন। খুব ভালো, খুবই ভালো। একটা হচ্ছে উপেন্দ্র সরি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর সুকুমার রায়। তাহলে এখান থেকে আর কি কি আমাকে পড়ে যেতে হবে, যে প্রাথমিক বিদ্যালয়ে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা একটি মানে বইয়ের নাম কি, মানে একটা টপিকের নাম কি রয়েছে, মানে রচনার নাম কি, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আর সুকুমার রায়ের লেখা একটি নাটকের নাম কি বা কবিতার নাম কি, যা আছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে, এগুলো কিন্তু একটু তোমাকে পড়ে যেতে হবে। নেক্সট দেখো, ডায়েট। ডায়েটের ফুল ফর্ম কি? ডায়েটের ফুল ফর্ম কি? ডায়েটের ফুল ফর্ম হচ্ছে District Institute of Education and Training, ঠিক আছে, মনে রাখবে। ডায়েটের ফুল ফর্ম কি মনে রাখতে হবে, ডায়েট কবে প্রতিষ্ঠিত হয়েছিল, ডায়েটের কাজ কি, সব কিছু পড়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট বলছে ইনডিফিনাইট আর্টিকেলস অ্যান্ড ডেফিনাইট আর্টিকেলসের নাম বলুন। ইনডিফিনাইট আর্টিকেলস কি হবে? এ এবং অ্যান, আর ডেফিনাইট আর্টিকেলস দা। যখন আমরা নির্দিষ্ট করে বোঝাবো তখন আমরা বলবো ডেফিনাইট আর্টিকেলস, আর যখন আমরা অনির্দিষ্ট করে কোনো কিছুকে বোঝাবো তখন হবে ইনডিফিনাইট আর্টিকেল। আপনি স্কুলে পড়াতে গেছেন, কিন্তু সেই দিন অন্য শিক্ষকেরা অনুপস্থিত, পুষ্টিকর খাবার হিসাবে কি মেনু ঠিক করবেন আপনি? ধরুন আপনি স্কুল গেছেন, তখন দেখা গেল হেড স্যার বা অন্যান্য আরও আপনার সহকারী যে টিচাররা রয়েছেন তারা আসেননি, সেই মুহূর্তে আপনি মিড ডে মিলের মেনুতে কী কী রাখবেন একটা পুষ্টিকর খাবার হিসাবে? সেই দিন বিদ্যালয়ে নির্দিষ্ট সাপ্তাহিক যে খাদ্য তালিকা দেখব, যদি সব উপকরণ না পাওয়া যায় তবে সহজলভ্য ও পুষ্টিকর খাবার রাখবো, যেমন ভাত হতে পারে, ডিম হতে পারে, আলু সোয়াবিন, সেদ্ধ ডিম, এগুলো হতে পারে। নেক্সট, আপনার নদীর ধারে স্কুল, আপনার নদীর ধারে স্কুল, হুড়হুড় করে নদীর জল ঢুকছে, এই পরিস্থিতিতে বাচ্চাদের কিভাবে বাঁচাবেন? খুব ভালো একটা প্রশ্ন, যে আপনার নদীর ধারে স্কুল, হুড়হুড় করে নদীর জল ঢুকছে, এই পরিস্থিতিতে বাচ্চাদের আপনি কীভাবে বাঁচাবেন? সহশিক্ষকদের সাহায্যে সব শিক্ষার্থীকে দ্বিতীয় তলা বা ছাদে নিয়ে যাব যাতে ভয় না পায়। অভিভাবকদের খবর দেবো, তারা এসে বাচ্চাদেরকে নিয়ে যাবে, তারপর স্কুল বন্ধ করে শিক্ষকরা বাড়ি ফিরবেন। ওকে, তাহলে আজকে আমি তোমাদেরকে তিরিশ থেকে ষাট পর্যন্ত, অর্থাৎ টোটাল ষাটখানা তিরিশখানা প্রশ্ন আমি এই ক্লাসে আলোচনা করলাম। নেক্সট ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকে বেল আইকন অবশ্যই ক্লিক করো।
আর আমাদের কিন্তু রেগুলার কিন্তু কোর্স চলছে, demo class, mock test, sorry মানে মক ইন্টারভিউ সমস্ত কিছু চলছে। তোমরা যদি আমাদের ক্লাসে জয়েন হতে চাও বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, ভিডিও ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, বা আমি তোমাদেরকে নাম্বারটি বলছি, নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven. এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, চলো, thank you. তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ, nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।